পাকিস্তান তাদের ইতিহাসে প্রথমবারের মতো একটি হাইপার স্পেকট্রাল স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে। দেশটি এটিকে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বর্ণনা করেছে, যা কৃষি থেকে শুরু করে নগর পরিকল্পনা পর্যন্ত জাতীয় লক্ষ্য পূরণে সহায়তা করবে। পাকিস্তানের মহাকাশ সংস্থা সুপারকোপ রবিবার উত্তর পশ্চিম চীনের জিউকুয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টার থেকে এইচ ওয়ান স্যাটেলাইটের সফল উৎক্ষেপণ ঘোষণা করেছে। হাইপার স্পেকট্রাল স্যাটেলাইটগুলো মাটির নিচে রাসায়নিক বা বস্তুগত যে সূক্ষ্ম পরিবর্তন ঘটে, যা প্রচলিত স্যাটেলাইটের পক্ষে চিহ্নিত করা সম্ভব নয়, তাও শনাক্ত করতে পারে। এর ফলে ফসলের গুণগত মান, জলসম্পদ পর্যবেক্ষণ বা প্রাকৃতিক দুর্যোগে হওয়া ক্ষয়ক্ষতি নিয়ন্ত্রণের নির্ণয়ের মতো কাজে এটি বিশেষভাবে কার্যকর। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই প্রযুক্তি সঠিক কৃষি পরিবেশ পর্যবেক্ষণ, নগর পরিকল্পনা এবং দুর্যোগ ব্যবস্থাপনার মতো ক্ষেত্রগুলোতে দেশের জাতীয় সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে বলে আশা করা হচ্ছে। মন্ত্রণালয় আরও জানায়, ভূমি বিপদ ঝুঁকি সঠিকভাবে চিহ্নিত করার সক্ষমতা চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের মতো উন্নয়ন উদ্যোগগুলোতেও অবদান রাখবে। এই করিডোরের লক্ষ্য হলো চীনের উত্তর পশ্চিম সিনজিয়াং প্রদেশকে পাকিস্তানের গাওয়াদার বন্দরের সঙ্গে সংযুক্তকারী অবকাঠামো তৈরি করা। পাকিস্তানের ডন পত্রিকায় সুপারকোর চেয়ারম্যান মোহাম্মদ ইউসুফ খানের বক্তব্য উদ্ধৃত করে বলা হয়েছে, হাইপার স্পেকট্রাল স্যাটেলাইটের ডেটা কৃষি উৎপাদনশীলতায় বৈপ্লবিক পরিবর্তন আনতে, জলবায়ু স্থিতিস্থাপকতা বাড়াতে এবং দেশের গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদগুলোর সর্বোত্তম ব্যবস্থাপনায় সক্ষমতা যোগ করবে।